বসো। কি মনে করে আমার অফিসে?
ফাইলগুলো দাও, সাইন করে দাও।
কিসের পেপার?
আরে বলো না, আমাদের এলাকায় একটা নদী খনন করছে, আর নদী খনন করার পর যে মাটিটা, এই মাটিটা পাড়ে রাখছে, পাড়ে রাখার পর একটা জায়গা হয়েছে, ওই জায়গার মধ্যে আমরা একটা পার্টি অফিস করতে যেতেছিলাম আর কি। কিন্তু পাবলিকের তো আর সহ্য হয় না, থানা পুলিশ করলো, আমরা কোর্টে গেলাম। কোর্টে যাওয়ার পর জিজ্ঞেস করলাম এখন আমরা কি করতে পারি, তারা আমাদেরকে বললো যে ভূমি অফিসারের নাকি পারমিশন লাগবে। এখন আমার তো ভূমি অফিস তো নিজেরই ভাই, তুমি তো আসো, সাইন করে দাও। আমাদের পার্টি অফিসের পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার।
আপনার কি মনে হয় আপনি আমাকে টাকা দিয়ে কিনে ফেলবেন? আপনি শুধুমাত্র নীলার ভাই বলে আপনার সাথে আমি কোনো সিনক্রেট করলাম না, তাহলে এই অফিসে সবার সামনে আপনাকে অপমান করে কোমরে দড়ি পরিয়ে থানায় নিয়ে যেতাম।
স্যার, স্যার,
যে তুমি এখানে কোথায় গিয়েছিলে?
আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, এখন বাসায় যাচ্ছি। তা আপনি কোথায় যাচ্ছেন?
আমি একটু বাজারের দিকে যাচ্ছি।
আমি আপনার সাথে যাই।
তুমি আমার সাথে বাজারে যাবে কেন? আশেপাশের লোকজন যখন দেখবে যে একজন টিচার আর স্টুডেন্ট একসাথে বাজারে যাচ্ছে, তখন কি ভাববে?
কিচ্ছু ভাববে না। এই অধিকার খাটিয়ে আমি আপনার সাথে সব জায়গায় যেতে পারবো। তো আমরা একসাথে যেতেই পারি।